জোরে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কি পড়াইতেছেন?
কোরআন।
কোরআন পড়াইতেছেন। বাচ্চাগুলিও দেখা যায় কোরআনের আয়াতগুলি মুখস্থ করতেছে। তাদের সামনে থেকে রিয়াল থেকে কোরআনের কপি আইনা বাহিরে আগুন দিয়া জ্বালা দিয়েছে, ছারখার করে দিয়েছে। ইমাম সাহেব কোনো কথা বলেন না। আবার দেখা যায় সামনের দিকে হাঁটা শুরু করছে। ইমাম সাহেব ডেকে বলেন, ও ইংরেজ সৈন্যরা দাঁড়াও, এতক্ষণ তো আমি কোনো প্রতিবাদ করি নাই, এখন কিন্তু তোমাদের সাথে আমার কিছু কথা আছে, একটু সময় দিলে। ইংরেজ সৈন্যরা চিন্তা করে, ওই মৌলবীর সাহস তো কম না, দেখা যায় আমরা সাথে কথা বলতে চাই, সময় দে, গুরুত্বপূর্ণ তথ্য কিছু বের হয়ে আসতে পারে, ঠিক আছে আমরা আপনাকে সময় দিলাম। ইমাম সাহেব এবার ডেকে বলেন, ওই যে মাসুম বাচ্চাগুলি, যেই বাচ্চাগুলি দেখে কোরআন মুখস্থ করাইছেন, এদের মধ্য থেকে একটা বাচ্চারা ডেকে বলেন, তুমি দাঁড়ায় যাও, দাঁড়াও, এই মুহূর্তে কোরআনের প্রথম নম্বর পারাটা তুমি তিলাওয়াত করে শোনাও।
সুবহানাল্লাহ।
আরো জোরে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ইংরেজ সৈন্যরা মনে মনে কয়, ও মনে হয় মসজিদের কোনাত মনে হয় একটা লুকাইল লইছে কফি, এটা না মনে হয় দিকে দিকে পড়বো। মুহূর্তের ভিতরে বাচ্চা দাঁড়াইছে, দাঁড়িয়ে তিলাওয়াত শুরু করেছে। বিসমিল্লাহির রহমানির রহিম, আলিফ লাম মিম, যালিকাল কিতাব লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন।
আল্লাহু আকবার।
তিলাওয়াত শুরু করে দিয়েছে মাসুম বাচ্চা, চক্ষু বন্ধ করে দিয়ে তিলাওয়াত করে, সামনেও কোনো কোরআনের কপি নাই, একটা আয়াতের পরে আরেকটা আয়াত অটোমেটিক ভাবে বের হয়ে আসতেছে, একটা আয়াতের পরে আরেকটা আয়াত অটোমেটিক ভাবে বের হয়ে আসতেছে। মুহূর্তের ভিতরে প্রথম নম্বর পারা তিলাওয়াত শেষ করে দিয়েছে, একটা লোকমা দেওয়ারও কোনো প্রয়োজন হয় নাই।
আল্লাহু আকবার।
ইমাম সাহেব বলেন, তুমি বসো, আরেকজন দাঁড়াও, দুই নম্বর পারা তিলাওয়াত করে শোনাও। দুই নম্বর পারা তিলাওয়াত করে শেষ করে দিয়েছে, একটা লুকমা দেওয়ারও কোনো প্রয়োজন হয় নাই। এমন ভাবে এক একজন দাঁড়ায়, আল্লাহর কালামের এক পারা কোরআন তিলাওয়াত করে শোনায়। তিন নম্বরে আরেকজন দাঁড়ালো, চার নম্বরে দাঁড়ালো, এমন ভাবে এক এক করে 30 জন বালক দাঁড়ায়, আল্লাহর কালামে 30 কোরআন যখন তিলাওয়াত করে শোনায়া দিয়েছে। এবার ইমাম সাহেব ডেকে বলেন, ও ইংরেজ সৈন্যরা শুনে রাখো, এই বিশ্বের মানচিত্র থেকে তোমরা কোরআনকে মুছে ফেলতে চাও, আমি তোমাদেরকে জিজ্ঞাসা করতে চাই, এদের মতো সন্তানেরা আছে লক্ষ লক্ষ কোটি কোটি সন্তানের আছে যাদের পক্ষে কোরআনকে ধারণ করে নিয়েছে, হাফেজ কোরআন হয়ে গেছে, এদেরকে কি পরিমাণে দুনিয়া থেকে বিদায় করে দিতে পারবা? ইংরেজ সৈন্যরা ডেকে বলে, ইমাম সাহেব, আর আমাদেরকে বোঝাতে হবে না, বোঝানোর দরকার নাই, আমাদের কাছে প্রমাণ হয়ে গেছে কোরআন সত্য, কোরআন কোনোদিন মিথ্যা হতে পারে না, বিদায় আমরা দেরি করব না। এই মুহূর্তে আপনি আমাদেরকে তাড়াতাড়ি করে কালেমা পড়ায়া মুসলমান বানায়া দি।
সুবহানাল্লাহ।
কোরআনের হেফাজত হচ্ছে হাফেজে কোরআনদের মাধ্যমে। আরেকটা পদ্ধতি, যত দিন যায় হাফেজে কোরআনদের সংখ্যা কমে না বাড়ে?
বারে
আর কমে না বাড়ে?
বারে।
আগে 10 গ্রাম 15 গ্রামে মিললে একজন হাফেজ সাহেব পাওয়া যেত, আর এখন দেখা যায় এক বাপের ঘরে 3 ভাই 4 ভাই 5 ভাই করে করে তেরাবি, রুমে রুমে তেরাবি হচ্ছে। মসজিদে আগে একজন হাফেজ সাহেব পাওয়া যেত, এখন কোন মসজিদে 4 জন 6 জন 8 জন 10 জন আছে। আওয়াজ বাড়িয়ে বলেন না সুবহানাল্লাহ, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এখন যত দিন যায় হাফেজে কোরআনদের সংখ্যা বাড়তেছে। আর একটা বিষয় লক্ষ্য করার, আমরা গ্রামে গঞ্জের হইলে কি হয়েছে এটাও আমাদের বুঝে থাকার দরকার আছে। লক্ষ্য করে দেখেন, বাংলাদেশ থেকে যদি কোনো ফুটবল প্লেয়ার বাইরে যায়, দেশের বাইরে খেলার জন্য 11 জন গেলে 22টা গোল হয়ে যায়। কয়টা? 11 দুগুণা 22। সৌদি আরবের লোক একবার বিশ্বকাপ পড়ছেন বাংলাদেশ, 22টা। কয়টা হয়েছে? আর ক্রিকেটার যারা যায় এরাও এরকমের দুর্নাম কামাইয়াই আসে, মানে আসার পরে দেখা যায় এমপি হয়ে যায়, বা দেখা যায় আবার দুর্নীতিতে চ্যাম্পিয়ন, বা দেখা যায় গ্রামও বানাইছে বাড়ি একটা, জেলাত বানাইছে একটা, বিভাগও বানাইছে আর একটা, ওই কানাডা মালয়েশিয়া বানাইছে, সব সুরের দল এখন ধরা খাইতেছে। কথা বলেন ঠিক কিনা?
ঠিক ঠিক
জনগণের সম্পদ নিয়ে আত্মসাৎ করে খাইছে, এই জমিন বরদাস্ত করবে না, এক সময় সব বের হয়ে আসবে। কথা বলেন ঠিক কিনা?
ঠিক ঠিক
আর একটা আওয়াজ বাড়িয়ে বলেন, সংসদে দাঁড়ায় খালি এক আসনের রূপকার আর উন্নয়ন, কি উন্নয়ন? তাইরপুর থেকে মধ্যনগর গেলে বোঝা যায় কি পরিমাণে উন্নয়ন হয়েছে। কথা বলেন ঠিক কিনা?
ঠিক
আমরা জনগণও বেশি পেলাম না। এটা এখন সময় মতো আমরা কোনো আওয়াজ দেই না। রমজান মাস আইলে খালি কাঁচামরিচ 1000 টাকা কেজি হইলে খালি এই সময় বাসন দিই। এর আগে আমরা বলি, ভোট দেওয়ার সময় যদি আমার এই কথাটা স্মরণ থাকতো, ব্যালটে যখন আমি শিলটা মারি, এক কাপ চা দিয়ে আমি আমার সম্পদ, আমি আমার আমানত বিক্রি করে দিই। কথা বলেন ঠিক কি?
ঠিক।
আর একটা আওয়াজ বাড়িয়ে বলেন, আমানত বিক্রি করে ফেলে দিই।
ক্রিকেটাররা গেল এই রকমের বিশ্বের দরবারে বাংলাদেশে অপদস্থ করে। কিন্তু ইদানিং যেই বিষয়টা আমরা লক্ষ্য করে দেখতেছি, বিশ্বের দরবারে বাংলাদেশের মানকে যারা উঁচু করে আসে, এরা আমার বাংলাদেশের ফুটবল প্লেয়ার নয়, ক্রিকেটের প্লেয়ার নয়, এরাই হলো আমার এই দেশের সূর্য সন্তান, হাফেজে কোরআন, ওই সমস্ত ছেলেরা।
ঠিক।
আরো আওয়াজ বাড়িয়ে বলেন ঠিক কিনা?
ঠিক।
এরা দেশও আইলে এক নম্বর হইয়া তখন আর সংবর্ধনা লাল গালিচা দিত, ওই সময় ব্যালেন্স থাকে না। নসিব খারাপ, কপাল খারাপ হইলেই। কোরআনের শিক্ষাকে বলেন জাতির শ্রেষ্ঠ শিক্ষা। রাসূল ঘোষণা করেন, খায়রুকুম মান তাআল্লামাল কোরআনা ওয়া আল্লামা, যারা কোরআন শিখে এবং যারা কোরআন শিখায় এবং কোরআন শিখনেওয়ালা এবং শিখানেওয়ালাকে যারা সহযোগিতা করে, এরা হলো উত্তম, এরা হলো শ্রেষ্ঠ। আওয়াজ বাড়িয়ে বলেন না সুবহানাল্লাহ। শুধু তাই না, আরেক হাদিসে আল্লাহ রাসূল বলেন, ও আবু হুরায়রা, কোরআন পড়ো, কোরআন পড়াও, কোরআন শিখো, কোরআন শিখাও। কোরআন শিখতে আর শিক্ষা দিতে গিয়ে যদি তোমার মরণ হইয়া যায়, তুমি যখন কবরে চলে যাইবা, আসমান থেকে ফেরেশতারা আসবে তোমার কবর জিয়ারতের জন্য।
সুবহান।
আপনারা বেজার হইয়েন না, আরেকটা কথা বলি, যে হুজুর, যে ইমাম সাহেব আমার বাচ্চাকে মুসলমানের মতো জীবন যাপন করার জন্য সে উপযুক্ত বানাইয়া দিল, ওই ইমাম সাহেবের বেতন দেওয়ার সময় এই সময় কয়বার দান ভালো হয়েছে না, আসেনি কথা বলা আছে না নাই? আর গানের জন্য হইলে টেকার অভাব হয় না, যাত্রা গানের জন্য হইলে কেন অন্য একটা অনুষ্ঠান হইতো, কয় এটা কোনো চিন্তার কারণ নাই, টেনশনের কোনো কারণ নাই, পয়সা আছে, যা লাগে আমি দিব।
ঠিক আছে।
আসেনি এরকম কথা বলেন, আসেনি না? হ্যাঁ, বাচ্চাগুলি কোরআন শিখবে। ঠান্ডার মৌসুমে ওইদিকে বেড়া ভাঙ্গা, ওইদিকে টিন নাই, ওইদিকে টিন পড়ে গেছে, ইট লাগাইবো, এই সময় 1000 ইট দেয় না, কয় মাজার বানাইতো, কয় সমস্যা নাই, কয় হাজার লাগে। আছে এরকম কথা বলেন?
আছে।
ওই জাতির কপালে অপদস্থ আর লাঞ্ছনা আসবে না, কোন জাতির কপালে আসবে?